না চেনা লাগে তবু
যদি
এই আমি দেখেছো?
হ্যাঁ দেখেছি।
হঠাৎ করে কেন ডাকছো বলো তো?
তুমি আমার একটি মাত্র ওয়াইফ, দশটা না পাঁচটা না একটা মাত্র,
একটা বই না দুটা হয়? হ্যাঁ, তুমি তো আমার একটা স্বামী।
তাই তো। কিন্তু কতকের কতকের দুটো তিনটা করে হয় তো,
ওরা নির্মম দুটা তিনটা বিয়ে হয়, যারা মরদ তারা তো দুটা বিয়ে করে, একটা পরিবারই ভালো।
তাই নাকি?
হ্যাঁ, লুচ্চার মধ্যে সাত আটটা বউ
হ্যাঁ এই শোনো শোনো, তুমি এইসব কথা বাদ দাও।
কেন
এই এইসব কথা কত কত ভাইয়েরা রাগ করবে অবশ্যই।
করবে না? তারা রাগ করবে, তারা কাপুরুষ। একটা বই যথেষ্ট।
আহারে, আচ্ছা যত বলবো তত আরো বেশি চলে যাবে।
আদর সুয়াগ ভালোবাসা। এই তাকাও, বাড়ির পাশে কুত্তাটা খাটে যাবে না কি?
এই শোনো,
আজকে প্রতিদিন পারো যাওয়া মেনে করছে কেন?
ম্যা ম্যা করছে, ওটাকে আমি দেখবো। আমি তো মত মাতব্বরি করতে চলে যাই এক সপ্তাহ দুই সপ্তাহ কাটে, তুমি তো একা একা থাকো।
হ্যাঁ, তাও তো এক কথা।
তোমার ডিউটি করার লেগে আমি ওই কুকুরটা রেখেছি, তাহলে তা খেতে দিতে হবে, তুমি জানো না?
আর একটা নাই
এই তুমি খেতে যাওনি?
খেতে দিতে মনে নাই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই মুহূর্তে তাকে খেতে দিতে যাবো, কিন্তু তার পূর্বে তোমার সঙ্গে কথা আছে অবশ্যই।
হ্যাঁ, আমার সাথে আমার সাথে আবার কথা বলবা?
এই শোনো তো, শোনো, এদিকে আমার কাছে এসো, মানুষ শুনবে, কাছে বসো। ওই যে আমার ওই ছোট্ট ভাই তোমার কাছে রেখে গেলাম, ওই জমিগুলোর ওর হাল চাষ করার লেগে, সেগুলো কি সব ঠিক আছে তো?
হ্যাঁ, হ্যাঁ, তোমার ভাইকে ওই যে মাঠ থেকে নাঙ্গল হয়েছে, এখনো কালাই বুনি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তো কালাই বুনবে, সরিষা তোলা হলে কার কালাই।
তাই তাহলে তুমি একটা কাজ করো,
হ্যাঁ, কি
তুমি ওই আমার ছোট্ট ভাইকে ডেকে দাও। হ্যাঁ হ্যাঁ, আমাকে ডেকে দাও, আমি তাকে নিয়ে একখানে যাবো।
তোমার ভাইকে আমি একটা কথা বলবো?
কি কথা বলো?
তোমার ভাই যে শয়তান, ওখানে দেখতে যাবো।
আশ্চর্য কথা,
এক নম্বর দেয়া লোক তোমার ভাই।
আমার ভাই ভাই এই মুখ সামলে কথা বলো।
হ্যাঁ, বাজে কথা হলে মারবে নাকি?
মায়ের বউ মানে খালি মারা আছো, তোমাকে আমি কত মেরেছি জানো?
হ্যাঁ
কি জীবনে কোনোদিন একটা বাড়িও মেরেছি তাহলে তাহলে তুমি কেমন?
না,
এই শোনো, তুমি এই মুহূর্তে আমার ছোট্ট ভাইকে ডেকে আমার কাছে পৌঁছিয়ে দিয়ে তারপরে তুমি বিশ্রাম নেবে।
হ্যাঁ, তুমি বসো, তুমি বসো, হ্যাঁ তুমি বসো।
হ্যাঁ হ্যাঁ
তবে যাক, আমার ছোট্ট দেবর কোথায় যে থাকে আর কি যে করে আমি বুঝতে পারছি না। ওই দুষ্টুর জন্য আমি ছেলে পেলে কিছু নিই, ছেলে পেলে নিলেও ছেলে নিল না, খালি অন্তর। তাই একবার দেখে দেখি কোথায় যায় আর কোথায় কি করে। মরার মাইক আর নাই তো রে। হ্যালো, তবে যাক, এই দুষ্টু যে কোথায় থাকার কি যে করে আমি বুঝতে পারছি না। আমার মনে বলছে ওই দামনাশপুরে মেটেল পাড়া আছে, ওই তাড়ি খেতে বেশি ভালোবাসি, নিশ্চয় ওখানে আছে। একবার দেখে দেখি। আর ভালো নাম দেখলে আসবে না, ওকে ফুটবল বলে দেখ। কোথায় রে ফুটবল? আমি শখ করে রেখেছি ফুটবল, সবার পায়ে পায়ে প্লান্টেশনে গোল মারে। এই কোথায় রে ফুটবল?
কে গো?
দেখেছো কে গো? আদরের ডাক। বলি ফুটবল,
হ্যাঁ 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 হ্যাঁ, ফুটবল মাঠে আছি, ধানতলা মাঠে।
আমি কে জানিস?
কে আপনি?
আমি তোর বড় বৌদি এসেছি।
আরে বরকির যন্ত্রণা তো আমি মরে গেল গো।
দেখলে, আমি বলছি বড় বৌদি আছে, বকরি যন্ত্র মরে গেলি।
ওই বরকিটা মাসের মধ্যে পাঁচবার আমি পাঠা দেখালাম।
মারা ঝাঁকতি বলতে পারিস না। এই আমি তোর বড় বৌদি।
ওই বরকিটা গাছতলা বাঁধবেন তো।
ছি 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 ছি। এই তুই সাঁতার পাড়া থেকে বাইরে বাইরে এসে দেখ আমি কে এসেছি।
কে আপনি? কে বৌদি মানে আমার দাদার বউ হও।
তোর বড় বৌদি, তোর দাদার বউ আমি। মূর্খ কিছু বোঝায় না।
আচ্ছা, কি মন করে গো?
তাড়াতাড়ি বাইরে, এত বড় ছেলে যাও এখনো বিছনা ফেলা মুখতে শয়তান রাইতে শুনতে দেখে হাসতা দেখি আ ধরেছে দেখো।
হ্যাঁ, এ আনু আনু আনু,
তাড়াতাড়ি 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 বেলা চলে গেল রে, সারাদিন।
বেলা চলে গেল।
হ্যাঁ
ও বাঁচে না মনের জ্বালাতে, ওরে ফুটবল ফুটবল বয়লা আমায় কে ডাকে, বাঁচে না মনের জ্বালাতে, ফুটবল ফুটবল বলে আমায় কে ডাকে।
Hello hello hello.
Hello hello,
ও বাসে না বাসে না মনের জ্বালাতে, ফোটাল ফোটাল বয়লায় আমায় কে ডাকে।
হ্যালো, এই কোথায় ভাই?
ওই চলে আনো তো যাবো।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়, আমার কাছে আয়।
ও আপনার কাছে যাবো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বৌদি ডেকেছে, বৌদি নমস্কার।
আশীর্বাদ করে শুতে থাক।
কতবার?
মরা ঝাঁক তুই পারি।
আরে আপনি মেয়ে মানুষ আমাকে কিভাবে করবেন?
হ্যাঁ,
আপনি কিভাবে করবেন অতবার?
এই আমি তোকে আশীর্বাদ দিলাম,
তাইলে আমি তো আশীর্বাদ করবেন আমাকে।
বললাম লক্ষ্মী সোনা চাঁদের কোনা।
হ্যাঁ শোনেন, আমার গা কিন্তু গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে গায়ে গা ঢাকাই যা নিয়ে।
এই কিসের গরম? চূড়া তো সব ঘুরে মেরে শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ বলেন তো কি হয়েছে?
শোন, তোর দাদা ডেকেছে, এক্ষুনি আমার সঙ্গে একটু যেতে হবে তোর দাদার কাছে।
হ্যাঁ উঠে উঠি, আমি যাবো না।
কে রে, তুই আজকে চান করিস, তুই গায়ে পাঠা পাঠা গন্ধ কে?
হ্যাঁ চান করেছি, ডুব দিয়ে আসি, গোসল করেছি, সবই করেছি।
আয় তাড়াতাড়ি চল।
তাই যেতে হবে।
শোন, আমি একটা কথা বলি, আমি যাবো আগে আগে, আর তুই আমার পিছনে পিছনে যাবি।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ,
আমি যা করবো তুই তাই করবি। হ্যাঁ, তোর দাদাকে সুন্দর করে আদব কায়দা মতো প্রণাম জানাবি জানাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ, ওরে দৌড়ে দৌড়ে চলো গো বৌদি, দৌড়ে দৌড়ে চলো, দৌড়ে দৌড়ে চলো গো বৌদি, দৌড়ে দৌড়ে।
কি রে, তোর সাথে মান নাই, কান
সাজে বাংলায় খুব দৌড়তে লেগেছে তো, অনেক ভালো বড় অভ্যাস হয়ে গেছে।
খুব পারলি কে?
কি ঢাকে ঢাকে চলেন যাই।
আয়।
হ্যাঁ
না না না।
শোন, তোর দাদা বসে আছে দেখছিস?
ওটাই কথা।
তোমার জন্য সকলকে প্রণাম।
ওই বলছি আপনার এই এরকম কথা তো।
এই যে বাইরে আসছে।
বৌদি আপনার হয়েছে, তাহলে আমি করবো। ঘটনা হলো বৌদি বললো আমি যা যা করবো তুই তাই তাই করিস। হ্যাঁ, তার লাগে তো আমি এত কিছু করলাম।
আমার ছোট্ট ভাইকে এই কথা শিখিয়েছে। আচ্ছা ঠিক আছে।
ওইটা দেখেন, ওইটা দেখেন।
হ্যাঁ প্রেসি, বলো কি বলেছো? আমি কি বলেছি? আমি বলেছি ভালো করে গায়ের মধ্যে কাপড় আমি প্রণাম করবো, আমার পিছন দিয়েও আমি প্রণাম করবো। এই কথা বলেছে। এই শোন, শোন। কে বলেছে প্রণাম করতে? বড় দাদা, আমাকে প্রণাম করতে হবে।
হ্যাঁ তো প্রণামই করেছি তো।
কিন্তু তুই করলি কি?
ওগো স্বামী তো বোঝা,
এই এই মাইকালা,
তুই যে স্বামী বললি, এই স্বামীর অর্থ যদি তুই বলতে না পারি তাহলে আমি তোকে পিটিয়ে পিটিয়ে তোর পিঠের ছাল তুলে দিব।
হ্যাঁ ঘটনা হলো স্বামী মানে সবার বড়, স্বামী মানে সবার বড়, অত কথা বলা যাবে না, বাকি বের আগুন দিতে আমরা সংসার দেবো।
এই তোকে বলতেই হবে,
ঘটনা একটু অন্যরকম হয়ে গেল।
না বলতেই হবে।
শোনেন,
তুই কেন আমাকে স্বামী বললি?
আপনি আমাদের সংসারের সবার বড়, সেই কারণে আমাদের সংসার পরিচালনার দায়িত্ব আপনার।
বলো। আছে আমার
সেই কারণেই ওই যে সংসারের কর্তা হয় তাকে স্বামী বলা হয়। সেই কারণে আপনাকে স্বামী বললাম, মন খারাপ করেন না।
সত্যি আসলে তোর ব্রেন আছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলেন যাই।
লাইট না দিলে হয় না, হাতে দিলে কালো হবে না।
বলেন কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? এটা বলেন, বলেন।
হ্যাঁ, এখন তোকে আমার সঙ্গে যেতে হবে।
আপনার সঙ্গে কোথায় যাব?
হ্যাঁ, আমি যেখানে যাব সেখানে তুই যাবি।
তাই নাকি?
হ্যাঁ যাবি।
তাই যাবো। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবেন?
শোন, আমি কোথায় যাব জানিস? আমি একখানে বেড়াতে যাব। এই শোন, আমি তো তোকে নিয়ে যাব, কোথায় যাব তা তো বলবোই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার পূর্বে তুই বল, তুই কোথায় গিয়েছিলি?
ওই আমি হড় পড়া গেছিল।
হরপাড়া মানে?
আরে বলতে তো আমাকে ওখান থেকে ডেকে নিল।
তোর বৌদি ওখান থেকে ডেকে নিয়ে আসছে?
হ্যাঁ, আমি হড় পড়া চলে গেছিল।
হরপাড়া মানে তো বুঝলাম না।
ওই ভাই বোনাই না, ভাই বোনাই, হ্যাঁ ওই পাড়া।
হ্যাঁ ভাই বোনাই, ওই পাড়া তো ভালো নয়, ইতিপূর্বে শুনেছি হরপাড়া নাকি খারাপ।
হ্যাঁ
আচ্ছা, ওখানে তুই কি জন্য গিয়েছিলি বলতো ভাই?
ওখানে আমি গেছিলাম একটু জল খাইতে, জল খাইতে।
জল?
হ্যাঁ হ্যাঁ,
জল কোথাও পাসনি, ওখানে জল আছে?
খালি জল খায় না, জল খাইলাম, ওদের সাথে ঘুরলাম, কত আনন্দ ফুর্তি করলাম, গান বাজনা করলাম।
গন্ধ কেন?
হ্যাঁ, ওই জানতে তো ওই পাড়াতে গেছিলাম।
তোর মুখের গন্ধ উঠছে। হরপাড়া গিয়েছিলি, ওরা ভালো ভালো গান জানে, সেই গান তুই না বলতে পারলে এই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমিও জানি, আমিও জানি। হ্যাঁ হ্যাঁ, আমিও শিখেছি। আপনি আপনি ওইদিকে বসেন।
আচ্ছা বল। হ্যাঁ, এই গিয়েছি, এইখানে বসো। ও যদি ওই হটবটারে গান গাইতে না পারে তাহলে পিঠের ছাল তুলে দেবো, তোর সঙ্গে তোমারও পিঠের ছাল তুলে দেবো। কেন তুমি তো আগে থেকে শুনে রাখোনি?
দাদা, তাহলে ওই গান শুনবে?
হ্যাঁ বলো। হ্যাঁ ওই গান শুনবো।
ঘটনা হলো, ওরা সকালবেলা লাহিড়ী খাইলে, খাইলিয়ে চলে যায় একবারে মাঠে, গোটা দিনের মনে, গোটা দিনের মনে।
আচ্ছা, মাঠে গোটা দিনের মনে
এখন বর্তমানে বহু কিছু শিকার করছে ওরা। মনে করেন গমের মধ্যে আর সরষের মধ্যে পাওয়া যাচ্ছে মাল।
এই তুই মাঠে যে কি করিস?
আমি জানি না, তোরা যাই।
ওরা কারা?
হ্যাঁ, ওই আমি যার সাথে ঘুরি ওরা।
ওই হরপাড়ার ওরা, ওই শম্ভু সর্দার দেখেছো তোমার ভাই সর্দারের সাথে ঘুরে, এই জন্য তারিখে গালটাল সব বসে গেছে, দেখেছো?
হ্যাঁ, হায় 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 হায়,
ওই হিচুবে বাঙ্কানা দেরি মেচেরি কনা।
বাইরে থাকি আমি তো বুঝতে পারি না।
ছি ছি ছি, বারবার আমাকে দোষাবে না তো,
হ্যাঁ তুমি দায়ী।
খালি মেয়েরাই দোষাবে।
আ ও মজা মারলে সাতাহালি তালোয়া রাহেলা। ওরা বর্তমানে খুব টাকার জিনিস হচ্ছে, দামি টাকার জিনিস, খুবই টাকা দামার।
দামি টাকার জিনিস।
তোমার ভাই কি গান ধরেছে জানো? ও মজা মারলে সাতালি হালুয়া রাহেলা, মজা মারলে সাতালি হালুয়া রাহেলা।
থেকে শিখলাম।
শিখলে? ও আচ্ছা, মনে করে থাকো।
না হলো আমার এলাকায় সবাই শিখতে হবে।
তাই নাকি? আমাকেও শিখতে হবে।
বন্ধু আমার লাইট চলেনি,
এই শোন, তোর আসলে গানটা ভালো ভালো, গাতো গাতো গা গা,
ভালো না যাবো? হ্যাঁ এবার হয়েছে, ভেতরটা একেবারে ধরো।
হ্যাঁ গাতো, ভালো করে গা।
ওরে ওই পুকুরে জল নেই, ওই পুকুরে, হ্যাঁ ওরে ওই পুকুরে জল নেই, কেন হিলে ওরে বাবা হর ঢুকেছে।
ওই পুকুরে। আচ্ছা, এইখানে
হ্যাঁ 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 হ্যাঁ,
দূরে থেকে তুই দেখাবি না, ও ওইভাবে নাচে ওরা, ওটাই দেখাচ্ছি।
ওটা নাচ, ওটা নাচ। হয় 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 হয়, ওই সাঁওতালেরা এই যেরকম চার কাটা লিয়া যায়, বুঝতে পারলেন?
আচ্ছা রে, হ্যাঁ কাজ কেটে
চার কাটা চার কাটা কাইঠা ধরতে কাইঠা ধরতে।
কাজটা ধরতে, এই তো আসল কথা বললি।
আমি ওদের সাথে চলে গেছি।
আচ্ছা ঠিক আছে, তুই ওই গানটা গেয়ে আমাকে শোনা, তারপর ওদের অ্যাক্টিংটা এটাও আমি দেখবো।
ওরে ওই পুকুরে জল নেই, কেন হিলে ওরে বাবা ঢুকেছে।
হুড়ুক মারছে কেন? না হুড়ুক মারা থেকে আমার ভয় লাগে।
ওইভাবে নাচে রে, ওইভাবে নাচে।
তোমাকে নিয়ে আমি আর বাঁচি না।
থামাও, ওই বিয়ে করে হুড়ুক মারতে ভয় লাগে না।
ঘটনা হলো ওই যে পয়সার মধ্যে, হ্যাঁ ওই পয়সার মধ্যে ওই জিনিস পাওয়া যায়,
হ্যাঁ, পয়সার মধ্যে।
হ্যাঁ জলের মধ্যে ওই জিনিস পাওয়া যায়।
ও হো, ঠিকই আছে।
ওরে ছোট খাটো দুলাল গাছ, ওরে ছোট খাটো দুলাল গাছ, ওরে বাবা হর।
আশ্চর্য কথা।
ও কি বুঝলো দেখেছ? ছোট খাটো দুধের ঘাট হর ঢুকেছে। ও বাবা রে,
আরে তুই এই শোন ফুটবল, তুই যদি এইসব গান শোনাস তোর বৌদি কিন্তু অটোমেটিক সব শিখে যাবে।
যা আমার ভয় লাগে।
হ্যাঁ, এই আচ্ছা, তুই গান শুনে আসলে আমাকেও ভালো লাগছে, আমার মনে হয় দর্শক বিন্দু।